সনাতন ধর্মের প্রচার এবং প্রসারে রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের উদ্যোগে রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে AGARTALA বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হচ্ছে মহাধর্ম সেবা এবং সহস্র কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার অন্যান্য বরিষ্ঠ মন্ত্রী এবং বিধায়করা। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন ধর্মীয় গুরুরা। মূল অনুষ্ঠানটির আয়োজন করেছেন রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের পক্ষ থেকে রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল।
রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের একটা সংগঠনের পক্ষ থেকে আমরা আজকের যে মহাধর্মসভা এবং আমাদের সহস্র কণ্ঠে গীতা পাঠ সেটার আয়োজন করেছি। এটা একটা দায়িত্ব নিয়েছি আমরা নিজে থেকেই। তার কারণ হচ্ছে যে আমাদের যে বর্তমান যে আমাদের সনাতন ধর্ম বা আমাদের হিন্দু ধর্ম, আমরা জানি, সবাই বিশ্বাস করি আমাদের ধর্মকে, আমরা আমাদের ধর্মের প্রতি সমস্ত চিন্তাভাবনা আছে। তারপরও দেখেছি আমাদের যে নতুন নতুন প্রজন্মরা হচ্ছে বা নতুন প্রজন্মরা, তাদের কাছে যে ধর্ম বা সনাতন ধর্ম এই বিষয়টা তাদের কাছে সেই রকম শিক্ষা বা সেই রকম ধর্মের প্রতি তাদের যে দায়িত্বশীলতা বা ধর্মকে নিয়ে যে একটা নিজের ধর্ম, যে নিজের ধর্মকে আমরা নিজেরা কিভাবে আরও বেশি করে প্রচার এবং প্রসার করতে পারি।
মূলত সনাতন ধর্মের প্রচার প্রসার এবং বর্তমান প্রজন্মের শিক্ষানুরাগীদের মধ্যে ধর্মীয় সচেতনতা জাগানোর লক্ষ্যেই এই জাতীয় অনুষ্ঠানের আয়োজন। আগামী দিনে সনাতন ধর্মের প্রচারে আরও উদ্যোগ গ্রহণ করা হবে। Bureau report, Times 24।